1556 সালে আজকের দিনে চীনের সানসি প্রদেশে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়। 1570 সালে আজকের দিনে স্কটল্যান্ডের অন্তর্বর্তীকালীন শাসন আর্ল অফ মোর খুন হয়। 1913 সালে আজকের দিনে তুরস্কের অভ্যুত্থানে নাজিম পাশা নিহত ও শেবকেত পাশা নতুন মন্ত্রিসভা গঠন করেন। 1919 সালে আজকের দিনে মুসোলিনি ইতালি ফ্যাসিবাদী পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। 1920 সালে আজকের দিনে ভারতীয় উপমহাদেশে বিনিয়োগে পণ্য পরিবহন ও ডাকযোগ শুরু হয়। 1922 সালে আজকের দিনে কানাডার টরন্টো জেনারেল হাসপাতালে প্রথম ডায়াবেটিস ও বহুমূত্রে আক্রান্ত এক রোগীকে কৃত্রিম ইনসুলিন দেওয়া হয়। 1943 সালে আজকের দিনে ব্রিটিশ বাহিনী ত্রিপোলি অধিকার করে নেয়। 1950 সালে আজকের দিনে নেসেট কর্তৃক জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী ঘোষণা করা হয়। 1964 সালে আজকের দিনে ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া যুদ্ধবিরতিতে সম্মতি প্রকাশ করে। 1967 সালে আজকের দিনে সোভিয়েত ইউনিয়ন ও আইভরি কোস্টের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক স্থাপন। 1968 সালে আজকের দিনে নিজ জলসীমায় গোয়েন্দাগিরির অভিযোগে উত্তর কোরিয়া কর্তৃক ইউএসএস পিউবলো AGI-2 জাহাজ আটক করা হয়। 1979 সালে আজকের দিনে ইরানের সহ সরকারের শেষ প্রধানমন্ত্রী সাপুর বখতিয়ার ইরানের বিমানবন্দরগুলো বন্ধ করার নির্দেশ দেয়। 1989 সালে আজকের দিনে সোভিয়েত তাজাকিস্তানে ভূমিকম্পে 14 শতাধিক লোকের প্রাণহানি ঘটে। 1992 সালে আজকের দিনে এল সালভাদরের সংসদ গৃহযুদ্ধে জড়িত গেরিলাদের সাধারণ ক্ষমা প্রদর্শন করে বিল পাশ করা হয়। 1996 সালে আজকের দিনে ইসরায়েলের প্রধানমন্ত্রী আইজাক রাবিনকে হত্যার পর আদালতে ইগল আমির স্বীকারোক্তি প্রদান করে। 1997 সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম নারী হিসেবে Madeleine Albright Secretary of State নিযুক্ত হন। 2002 সালে আজকের দিনে পাকিস্তানের করাচিতে সাংবাদিক ড্যানিয়েল পার্ল অপহৃত হন এবং পরবর্তীতে নিহত হন।